ঘড়ির কাঁটায় এখন বাজে 9:45। কি ভাবছো আমার সকাল এখন হয়েছে? না না, আর একটু আগেই হয়ে গেছে। আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় তোমাদের সাথে শেয়ার করে দিলাম ঘড়ির কাঁটায় কটা বাজে, সময়টা দেখে নিলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। বিছানা কিন্তু এখানে এখনও গোছানো হয়নি, সেগুলো এখন গোছাতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি কঙ্কনা, কঙ্কনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আবার সকাল সকাল ব্লগ করতে। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় বেজে গেছে 10টা। আমি কিন্তু উঠে গেছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। ফ্রেশ ট্রেশ হয়ে খাটটা ঝাড়তে তোমাদের সাথে তো আগেই শেয়ার করলাম, সেগুলো সব কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে আসলাম ইন্ট্রোটা দিতে। কারণ সকালবেলা নেই মুখে ইন্ট্রোটা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখা যাক সারাদিন কি করি না করি, আজকে বাড়িতেই থাকবো হয়তো। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সকালবেলা শুরুটা এই এক কাপ চা আর বিস্কুট মায়ের হাতে না খেলে কিন্তু আমার দিনটা ভালো যায় না। যতই আমি চা করতে পারি না কেন মাকে বলি তুমিই করো। তারপরে ছিল আগের দিনের বাসি তেলে ভাজা রুটি আর ঘুগনি। বাসি জিনিস খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সে খিচুড়ি বলো, পায়েস বলো আর রুটিই বলো। তারপরে বিছানাটা গুছিয়ে নিলাম। চাদরটা অনেক দিন ধরে পাল্টাবো পাল্টাবো করে পাল্টানো হয়নি এই বর্ষার জন্য। তারপরে শোকেসটাও কিন্তু ভালো করে ঝাঁ চকচকে করে মুছে নিলাম। সামনেই তো পুজো, তাই একটু তো এখন থেকেই কাজে লাগতে হবে, তাই সেটাই লাগলাম। দেখো ঘর না গোছালে কিন্তু মনটা ভালো লাগে না, ঘরটা গোছানো থাকলে মনটাও ভালো লাগে। শোকেসে সব কটা জিনিস গুছিয়ে নিয়েছি। আর এখানে অনেক কিছু ছিল সেগুলো ফেলে দিয়েছি, বাদ দিয়েছি। আর এই জায়গাটায় না ওই রেগুলার বেসিসের যে চিরুনি, লিপস্টিক, কাজল যেগুলো লাগে সেগুলোই রয়েছে। আর নিজেকেও একটু দেখিয়ে নিলাম কেমন লাগছে। তারপর স্নান টান করে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম। ঘরটা কিন্তু তার আগে মুছে রেখে দিয়ে গেছি। আর এই ডেটল দিয়ে বা ফিনাইল দিয়ে ঘর মুছতে না আমার খুব ভালো লাগে। আর একটুখানি এই যে ওআরএস খেয়ে নিলাম, শরীরে তো একটু এনার্জির দরকার, কি বলো। তারপরে দুপুরে ছিল ভাত আর গুঁড়ি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এটা আমার খেতে বেশ ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে?
ফুটেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।
ভাইয়ের কিন্তু একটা কবিতা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগলো কমেন্ট করে বলো। আর এখানে কিন্তু একদম রাত্রিবেলা এসে বসেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছিলাম।
কি ভাবছো এখন ভিডিও শুরু করছি? এখন ভিডিওটা আমি শুরু করছি না, এখন বাজে সন্ধ্যে 7:30 ঘড়ির কাঁটায়। আগের দিনে যে ভিডিওটা দেখলে শেষটা, সেটা কিন্তু ছিল বুধবার, আর এটা বৃহস্পতিবার সন্ধ্যেবেলা। সারাদিন সেরকম একটা ভিডিও করা হয়নি, তাই এখন ভাবলাম একটু ভিডিও করি। এখানে কিন্তু পড়ার বই টই দেখতেই পাচ্ছ নিয়ে বসেছি, একটু পড়াশুনো করছি। আর সামনে যেহেতু ইন্টারনাল পরীক্ষা আছে, তাই একটু তো এখন পড়তেই হবে। এটা কিন্তু আমার রাষ্ট্রবিজ্ঞান আছে, আর এটা আমার অনার্সের বই আছে, পড়ছিলাম, তাই তোমাদের সাথে একটু টুক করে শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ তো পটল কাটা আছে, লঙ্কা আছে, সব আছে। ওখানে কিন্তু মা কিন্তু এখন নেই ঘরে, মা গেছে ওই ব্লাউজ দিতে। এদিকে এই গেঞ্জিটাও হয়ে গেছে মায়ের।
সন্ধেবেলা হলেই কিন্তু কিছু খেতে ইচ্ছা করে, তাই মা বেরিয়েছিল বললাম না, তাই আসার সময় মা এখানে গরমা গরম চাউমিন নিয়ে এসছে। দেখো চাউমিন কিন্তু আমার এই দোকানের সস দিয়ে খেতে একদম ভালো লাগে না, এই চিলি সস বা এই টমেটো কেচাপ, বেশিরভাগ চিলি সসটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তারপরে কি জল ভরতে ভরতে মায়ের কাজটা একটু বাড়িয়ে দিলাম। আমি নিচেও জলটা ফেলে মানে পড়ে গেছিলো, ফেলে দিইনি অ্যাকচুয়ালি, পড়ে গেছিলো। আর এখানে রাত্রিবেলা ছিল পটল ভাজা আর রুটি। এটা দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট করলাম।
তো ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 10টা 25। তো আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট। আমরা রাতের খাওয়াটা চেষ্টা করি একটু 10টা সাড়ে 10টার মধ্যেই কমপ্লিট করার। তো সেই অনুযায়ী খাওয়া হয়ে গেছে। আর খাটে যেহেতু বিছানায় আর কি বসেছিলাম পড়তে, তো কিছু বই খাতা এখানে ছিল, সেগুলো এখন টেবিলে রাখবো।
Incoming voice call from
তো করতে করতে তখন স্যার ফোন করেছে, তাই সেই ফোনটাই রিসিভ করলাম। তো এখানে বিছানা টিছানা তো গোছাতে হবে এখন, এইদিকে সবই বালিশ অগোছালো রয়েছে, জানলা দিতে হবে যেহেতু এখন বৃষ্টি ওয়েদার, ওই জন্য। তো এগুলো সব গুছিয়ে নিই এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে বইগুলো এখানেই রেখে দিয়েছি, ব্যাগ এখানে আছে, আর বইয়ের জায়গায় এখানে বই তো থাকেই গোছানো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।